কিভাবে সঠিক নিয়মে একটি Messenger group খুলবেন, তো সেই প্রসেসটি মূলত এই ভিডিওতে দেখিয়ে দেব এবং গ্রুপের এ টু জেড সেটিং দেখিয়ে দেব আপনাদেরকে। তো আপনি যদি প্রফেশনালভাবে একটি Messenger group খুলতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন, তাহলে আশা করি আপনিও Messenger group খুলতে পারবেন। তো আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট ফ্যামিলিতে অ্যাড হয়ে যাবেন। তো Messenger group খোলার জন্য আপনারা সরাসরি চলে যাবেন Messenger অ্যাপসে। তো Messenger অ্যাপ্লিকেশনে আসার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন ডান দিকে এই উপরের দিকে পেন্সিল আইকন। তো আপনারা প্রফেশনালভাবে একটি Messenger group খোলার জন্য আপনারা এখান থেকে এই পেন্সিল আইকনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা দেখতে পারবেন গ্রুপ চ্যাট বলে একটি অপশন। তো আপনারা এই গ্রুপ চ্যাটে ক্লিক দিবেন। তো আপনারা গ্রুপ চ্যাটে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা যাদেরকে নিয়ে আপনারা Messenger group খুলতে চান তাদেরকে এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন বৃত্ত আকার বলে একটি অপশন। সো আপনারা এখান থেকে যাদেরকে নিয়ে Messenger group খুলতে চান তাদেরকে এভাবে আপনারা টিকমার্ক করে নেবেন। তো এভাবে আপনারা আপনাদের যাদেরকে নিয়ে Messenger group খুলতে চান, তো আমি এই আইডিগুলো এখান থেকে টিকমার্ক করে নিলাম। তারপরে আপনারা দেখতে পারবেন ডান দিকে ওপরের দিকে একটি অপশন ক্রিয়েট বলে একটি অপশন। তো আপনারা এই ক্রিয়েট অপশনে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের গ্রুপটি তৈরি হয়ে গেল। তো এখন আপনারা এই গ্রুপটি কাস্টমাইজ করতে হবে। তো এখান থেকে আপনারা কাস্টমাইজ করার জন্য আপনারা এখান থেকে এই নেম অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের এই গ্রুপের একটি ইউনিক নাম বসিয়ে দিবেন। তো এখান থেকে আপনারা সম্পূর্ণ নাম কেটে দিবেন। তারপরে আপনারা যে নাম দিয়ে গ্রুপ খুলতে চান ওই নামটা এখানে বসিয়ে দিবেন। তো এখানে আমি আমার একটি গ্রুপের নাম দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনারা নাম বসিয়ে নেওয়ার পরে এই সেভ অপশনে ক্লিক দিবেন। তো এখান থেকে দেখতে পারবেন এই নামটি গ্রুপে সেভ হয়ে গেল। তো এখন আপনারা প্রোফাইল পরিবর্তন করার জন্য আপনারা এখান থেকে এই প্রোফাইল অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা আবার এই প্রোফাইল অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা চয়েস ফটোতে ক্লিক দিবেন। তো তারপরে আপনারা এখান থেকে এই অ্যালাউ করে নেবেন। তারপরে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা এখান থেকে আপনাদের পছন্দের একটি ছবি অ্যাড করে নেবেন। তো আপনারা ছবিটি সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন অ্যারো আইকন বলে একটি অপশন। সো আপনারা এই অ্যারো আইকনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই সেভ অপশনে ক্লিক দিবেন, তাহলে এটি আপনাদের গ্রুপে সেভ হয়ে যাবে। তো আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন আমার এই ফটোটি অ্যাড হয়ে গেছে। তো আপনারা এখন এই গ্রুপে মেম্বার অ্যাড করবেন কিভাবে, তার জন্য আপনারা এখান থেকে দেখতে পারবেন অ্যাড বলে একটি অপশন। সো আপনারা এই অ্যাড অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা আপনারা যাদেরকে এই গ্রুপে অ্যাড করতে চান তাকে এভাবে আপনারা টিকমার্ক করে নেবেন। তো এভাবে আপনারা টিকমার্ক করে নেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন অ্যাড বলে একটি অপশন। সো আপনারা এই অ্যাড অপশনে ক্লিক দিবেন। তারপরে আবার এই অ্যাড অপশনে ক্লিক দিবেন, তাহলে এই মেম্বারগুলা আপনাদের গ্রুপে অ্যাড হয়ে যাবে। তো ফাইনালি আপনাদের গ্রুপটি প্রফেশনালভাবে তৈরি হয়ে গেল। তো এখন থেকে আপনারা এখান থেকে এভাবে চ্যাট করে নিতে পারবেন। তো এখন থেকে আপনারাও গ্রুপ তৈরি করতে পারবেন আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলে। তো আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের কাছে অবশ্যই উপকারে আসবে। তো উপকারে আসলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।